এক শিটের
আর এটা কোনো জয়েন্ট নাই ভাইয়া, কোনো জয়েন্ট নাই, কোনো জয়েন্ট নাই।
ফুল, ফুলটা এক শিটের।
এবং এসএসএর হান্ড্রেড পার্সেন্ট ইতালিয়ান কয়েল, কখনো কোনো প্রবলেম হলে এটা নেমে যাবে টোটালি, এই বোর্ডটা অফ, আর কোনো কিছু হবে না।
আচ্ছা, অফ হয়ে যাবে।
এই যে প্রত্যেকটার সাথে আপনার শাওয়ারেরই দেওয়া আছে।
আচ্ছা, এটার সাথে কল দেওয়া আছে, কেউ যদি
সকালবেলা আমরা গোসল করার সময় ওয়ান করলাম, আমরা চলে যাবো, এটার যতটুকু পানির লিমিট আছে ততটুকু করে আপনি অটো অফ হয়ে যাবে। আট থেকে দশ মিনিটের মধ্যে ফুল গরম হবে, যে গরমটা থাকবে সে গরমটা আপনার ফুললি বারো ঘন্টা পর্যন্ত থাকবে।
আচ্ছা। তো দর্শক, যেটা বলছিলাম আজকে আমরা গিজার দেখাবো, অরিজিনাল মিডিয়ার গিজার দেখেন আমাদের সামনে রয়েছে। যারা মিডিয়ার আধুনিক গিজারগুলো নিতে যাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাবেন নিউ আজমির এন্টারপ্রাইজ। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের, এটা হচ্ছে নিচতলায় তিনশো উনসত্তর এবং সত্তর নাম্বার দোকান। পাশাপাশি ইনস্ট্যান্ট গিজার আছে প্যানাসোনিক ব্র্যান্ডের। আর এগুলোর সম্পর্কে আমরা জানবো ওয়ারেন্টি গ্যারান্টি কি আর দাম কেমন রাখছে। আমাদের সাথে আজকে রয়েছে বিল্লাল ভাই। বিল্লাল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া মিডিয়ার কি কি গিজার আছে আপনাদের কাছে?
হ্যাঁ ভাই, যেহেতু আমি খুব মাল মানে কিছু মাল কয়েকটা ব্র্যান্ডের আমি স্টক করছি, তো শীতের আগে খুব কম রেঞ্জে পাইছি, সেইটাও আমি আপনাদের শেয়ার করার জন্য আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতের মধ্যে তো এগুলোর প্রাইস বেড়ে যায়।
ভাই শীতের মধ্যে তো প্রচণ্ড দাম বেড়ে যাবে, শীতের আগে না, জাস্ট আর একটা মাস ওয়েট করেন, একটা মাস ওয়েট করেন, এতেই আপনি দেখবেন প্রত্যেকটা মালে আমি যে রেট দেবো সেটার থেকে দুই থেকে তিন হাজার টাকা বেশি দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, অলরেডি তো দাম বাড়িয়ে বাড়া শুরু হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা,
আর একটা ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ আপনাদের। হুম, এখানে মিডিয়া গিজারগুলি আছে আপনার হলো তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার, তিনটা আছে।
মিডিয়ার গিজারগুলো কত কত লিটার আছে ভাই? আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশ লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার, তিরিশ।
হ্যাঁ, পঞ্চাশ, চল্লিশ, তিরিশ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়ালে আমরা হ্যাঙ্গিং করতে পারবো না ফলসাতে লাগাতে হবে?
হ্যাঁ, এটা আপনি ফলসাতে লাগাতে পারবেন, উইথ আপনার ওয়ালে ওই করতে পারবেন, এটা টু ইন ওয়ান।
অনেকে ফলসাদ থাকে না, তারা হচ্ছে আচ্ছা আচ্ছা
হ্যাঁ, টু ইন ওয়ান করা। আর এটা হলো মিডিয়া ভাই, মিডিয়া ব্র্যান্ড যাদের মানে চেনে ব্র্যান্ড সম্বন্ধে তারা আর কিছু বলতে হবে না, এটা নির্দ্বিধায় নিয়ে যাবে।
আচ্ছা এটা আচ্ছা, এই যে ওয়ালে লাগানোর জন্য কিন্তু ব্যবস্থা আছে, ওয়ালে হ্যাঙ্গিং করে আপনারা দিতে পারবেন।
হুম, ব্যবস্থা করে দিয়েছে। এবং মিডিয়া যেরকম এসির দিক দিয়ে ভাইয়া নাম কামাইছে, তেমন এই গিজারের দিক দিয়েও তারা এই ক্লাস নাম কামাইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোতে পানি গরম হতে সময় কেমন লাগবে ভাই?
এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি না হয় আমারটা আমাকে ব্যাক করে দেবেন। আট থেকে দশ মিনিটের মধ্যে ফুল গরম হবে, যে গরমটা থাকবে সে গরমটা আপনার ফুললি বারো ঘন্টা পর্যন্ত থাকবে, ফুললি বারো ঘন্টা।
আচ্ছা, বারো ঘন্টা গরম থাকবে। মানে আমি যদি সকালবেলা গরম করে যাই, আমি অফিস থেকে এসেও তো দেখা যাচ্ছে ওই
হুম, এসেও ই করতে পারবেন। আর এই যে যে তিরিশ লিটারটা, এটা হলো আপনি তিন থেকে চার জনের মেম্বারের জন্য ঠিক আছে।
তিন থেকে চারজন বা পাঁচজন মেম্বারের জন্য হচ্ছে তিরিশ লিটার।
হ্যাঁ, তারপরে আপনি ছয় থেকে সাত জনের যদি আসেন চল্লিশ, আর যদি আপনি মানে সাত আট জন, নজন, দশজন হলে পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার।
আচ্ছা, চল্লিশ লিটার। আট দশ থেকে আট থেকে দশ জন মেম্বার হইলে পঞ্চাশ লিটার আপনারা নিতে পারবেন।
আর এটা কলম ফোর স্তরের ই করা ভাইয়া।
আচ্ছা
নর্মালি এগুলি থাকে হলো আপনার ঝুট দেওয়া, ঝুট দেওয়া আর স্টিল দেওয়া এভাবে তৈরি করা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটাতে আবার প্রবলেম দেখা দেয় অনেক টাইমে, আপনাদের আর্থিংয়ের সমস্যা করে কিংবা আমরা সকালবেলা এটা ওয়ান করে দিলাম, আমরা বললাম তাড়াহুড়ার কারণে অনেক টাইমে অফ করতে পারি না, সেই অফটা না করার কারণে সেটা অনেক টাইমে বাস্ট হওয়ার অটো সেফটি দেওয়া।
এগুলো কি অটো অফের অপশন আছে? মানে আমি যদি অন করে চলে যাই
এবং সকালবেলা আমরা গোসল করার সময় ওয়ান করলাম, আমরা চলে যাবো, এটার যতটুকু পানির লিমিট আছে ততটুকু করে আপনি অটো অফ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে, আপনি আর কিছু করা লাগবে না।
অটো অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
এরপরে আসেন আপনি যেটা বললাম ফোর স্টোর, ফোর স্টোরটা কি কি দেয়?
আচ্ছা, ফর চার স্তরে এটা হচ্ছে।
হ্যাঁ, চার স্তরে, চার স্তর। প্রথমে স্তরটা হলো গ্লাস কোটেড।
আচ্ছা
গ্লাস কোটেডটা দেওয়ার কারণ কি? গ্লাস কোটেডটা দেওয়ার কারণ একটাই ভাইয়া বৈশিষ্ট্য, সেটা হলো আপনার পানিতে, এটা তো ধরেন আট ঘন্টার উপরে যদি পানি যায়, যদি সেটা গ্লাস কোটেড না হয়, সেটাতে আপনার শ্যাওলা কিংবা জীবাণু টিবাণু জন্ম নিতে পারে।
আচ্ছা আচ্ছা
আর এটা গ্লাস কোটেড দেওয়ার কারণে এই জীবাণুটা কিংবা এই যে শ্যাওলাটা ধরবে না, এই গ্লাস কোটেড গেল।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার স্টিলে, স্টিলের ফাইবার দেওয়া, গ্লাস কোটেডটাকে আবার স্টিল স্টিলটার ই দিতেছে, প্রোটেক্ট দিতেছে।
স্টিলটার স্তর দেয়া আছে।
তারপরে দেওয়া আছে ফ্রিজে যে ফোমটা থাকে, এটা নর্মালি যে নর্মাল not ব্র্যান্ডের গুলি সেইগুলি দেওয়া হলো ঝুট, ঝুটগুলিতেই প্রবলেম দেখা দেয়।
আচ্ছা
অনেক ভিডিওতে দেখবেন, এবং আমাদের গত বছরের ভিডিওতে আমি ঝুটটা দেখাই দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
আর এই বছরে সেটারই আবার আপনার ফ্রিজের ফোম দেওয়া।
আচ্ছা,
তারপরে আছে হলো এক শিটের, এক শিটের, হ্যাঁ বাইরে যে প্রস্তুতটা সেটা হলো এক শিটের।
একটা শিটের বাইরের যে প্রস্তরটা স্তরটা দেখছেন।
এবং এই শিটটাও আপনার নর্মালি আপনার থাকে হলো আপনার দুই তিনটা ই করা, বাজ করা, কিন্তু এটা কোনো এক শিটের।
আচ্ছা আচ্ছা, এক শিটের
আর এটা কোনো জয়েন নাই ভাইয়া, কোনো জয়েন নাই, কোনো জয়েন নাই।
ফুল, ফুলটা এক শিটের
এবং অ্যাসেসের এটা যদি আপনার, আমি বলবো যে একটা নিবেন দশ থেকে পনেরো বছর আল্লাহর রহমতে টেনশন ছাড়া ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হলো তিরিশ লিটার, এটা টেম্পারেচারটা আপনি কমাতে বাড়াতে পারবেন, কারো যদি হ্যাঁ কমাতে বাড়াতে পারবেন।
কমিয়ে বাড়িয়ে ইউজ করা যাবে। আচ্ছা
এটা হলো তিরিশ লিটার, এটা হলো চল্লিশ লিটার, এটা পঞ্চাশ লিটার। সেম জিনিস, সেম সব কিছু, জাস্ট সাইজ ছোট বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার কয়েলটাও কিন্তু দেখেন, এটা হচ্ছে এই যে
হান্ড্রেড পার্সেন্ট ইতালিয়ান কয়েল, ইয়ের কয়েল, আপনার ইতালিয়ান কয়েল, হ্যাঁ ইতালিয়ান কয়েল।
আচ্ছা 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 আচ্ছা, ইতালিয়ান মিডিয়ার কয়েলটা হচ্ছে ইতালিয়ান কয়েল ইউজ করা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে ভাই এগুলোতে কোনো ওয়ারেন্টি আপনারা দেন কিনা?
ভাই, ব্র্যান্ড তো, যখন আপনি ব্র্যান্ড নেবেন তখন আপনি দশ পনেরো বছর টেনশন করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আপনি মিডিয়া দিতেছে আপনাকে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের সার্ভিস,
হ্যাঁ, আর আরেকটা কথা বলে দিই, শুধু আপনার অনেকে আমাদের বাসা বাড়িতে কোনো জায়গা হয় না, গিজারে লাগানোর জায়গা হয় না।
মানে গিজার লাগানোর জায়গা থাকে না,
এই যে দেখেন ভাই, একটা ইনস্ট্যান্ট প্যানাসনিকের হিটার নিয়ে আসে, এটা আপনি দরকার এক গ্লাস দরকার এক গ্লাস নিতে পারবেন, দুই গ্লাস দরকার দুই গ্লাস নিতে পারবেন।
এটার সাথে সাথে গরম করবে। আচ্ছা
এবং সকালে ফজরের টাইমে যখন আমরা নামাজ পড়তে যাই তখন কলম আমাদের মা বাবারা অনেক টাইমে শীতের সময় তারা গিজারে পানিটা ই করবো এটা পারে না, তো এটাতে জাস্ট আপনি পুশ করবেন, এই করবেন, পানিটা এসে পড়বে, তাহলে আপনি কমাতে বাড়াতে পারবেন পাওয়ার যতটুকু চান।
আচ্ছা আচ্ছা,
এবং বাংলাদেশে কোনো ইনস্ট্যান্ট হিটারে এরকম সেফটি নাই যা এটার মধ্যে আছে। হ্যাঁ, প্যানাসনিক এটা কলম নয় স্তর, নয়টি সেফটি দেওয়া, নয়টি সেফটি, কখনো কোনো প্রবলেম হলে এটা নেমে যাবে টোটালি, এই বোর্ডটা অফ, আর কোনো কিছু হবে না।
প্যানাসোনিক ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ হয়ে যাবে,
আর এটা পরে যখন আপনি এটা ই করবেন দুই তিন মিনিট পরে এটা আপনি বসা দিলেই আগের মতো হয়ে যাবে।
উঠিয়ে দিলে আগের মতো চলা শুরু করবে। আচ্ছা আচ্ছা
এবং এটা অরিজিনালি মালয়েশিয়ান, এটা মালয়েশিয়ান, সব কিছু লেখাই আছে মালয়েশিয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো এটা কিন্তু হচ্ছে মেড ইন মালয়েশিয়া হবে, প্যানাসোনিক ব্র্যান্ডের ইনস্ট্যান্ট গিজার।
এটা হলো আপনার দুই হাজার একুশের মডেল, আর এটা হলো আপনার দুই হাজার বাইশের মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশের মডেল।
এটা হলো আপনি পুশ করলেই হবে, পুশ করলেই আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এক লিটার না দুই লিটার? এগুলো হচ্ছে ইনস্ট্যান্ট, এগুলো লিটার হয় না,
এটা তো ইনস্ট্যান্ট ভাইয়া, এটা কোনো লিটার হয় না। এক লিটার যেটা সেটা তো এক লিটার আপনার রিজার্ভে থাকবে, আর এটা আপনি পুশ করবেন জাস্ট এক লিটার, এইখান দিয়ে নর্মাল পানি বের ঢুকবে, এখান দিয়ে গরম পানি বের হবে, জাস্ট এইটুকুই।
রিজার্ভে থাকবে। আচ্ছা, পানি গরম বের হবে, গরম পানি বের হবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এটাতে আপনার সব কিছু দেওয়া আছে, যে আউট ইন সব কিছু দেওয়া আছে, এবং এটা শাওয়ার সিস্টেমও আপনি করতে পারবেন। এই যে প্রত্যেকটার সাথে আপনার শাওয়ারেরই দেওয়া আছে সব কিছু, দোনোটার সাথে শাওয়ার আছে ভাইয়া, দোনোটার সাথে।
আচ্ছা, এটার সাথে কল দেওয়া আছে, কেউ যদি দেওয়া আছে, কেউ যদি শাওয়ার সহ নিতে চান শাওয়ার সহ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো একটু দামের আইডিয়াটা দিয়ে দিবেন।
এই যে এটা একটু আমি আপনাকে দেখাই দেবে, নাহলে তো আপনি একটু ই করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে প্যানাসনিকের বক্সটা একটু তো লেখাই আছে,
এই যে নাইন সেফটি পয়েন্ট দেওয়া আছে, আমরা যেটা বলছি নয়টা সেফটি পয়েন্ট।
আমি যেটা বলছিলাম নয়টি সেফটি, এটাও দেখছেন সব কিছু লেখাই আছে।
আচ্ছা, ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। ওকে,
আর এটা অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট, এটা সব কিছু খুদাই করে লেখা আছে। টেকনোলজি হলো আপনার জাপানিজ।
জাপানিজ। আচ্ছা, আমরা মিডিয়ার যেগুলো দেখছিলাম ভাই তিরিশ চল্লিশ পঞ্চাশ, এগুলোর প্রাইসগুলো বলে দিবেন।
হুম হ্যাঁ, এটা পড়বে হলো বারো হাজার পাঁচশো টাকা, তিরিশ লিটার।
বারো হাজার পাঁচশো। আচ্ছা
এটা কলম এক সপ্তাহের একটা অফার ভাইয়া, এক সপ্তাহ পরে কলম প্রচণ্ড দাম বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমাদের ভিডিওটা যখন থেকে পাবলিসিটি হবে তখন থেকে আপনি এক সপ্তাহ ধরে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বারো হাজার পাঁচশো।
এটা হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা। চল্লিশ লিটারটা যেটা দেখতেছেন এটা তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আর পঞ্চাশ লিটার যেটা দেখতেছেন সেটা হলো আপনার ষোলো হাজার টাকা। এটা আমি বারবার বলতেছি, এটা কলম এক সপ্তাহের অফার।
আচ্ছা
যারা লুফে নেওয়ার তারা অতি শীঘ্রই নিয়ে নেন। আমি কলম খুব সীমিত পরিমাণের স্টক করতে পারছি, কারণ আমি আমাদের ভিউয়ার্স কিংবা সাইফুল ভাইয়ের ভিউয়ার্সদেরকে একটু দেওয়ার চেষ্টা করতেছি যে আগে আগে আমি একটু রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই যাতে নিতে পারে। আচ্ছা, এরপরে আমরা ইনস্ট্যান্ট যেটা,
এরপরে ইনস্ট্যান্ট, আপনি নন ব্র্যান্ডেরও যদি একটা ইনস্ট্যান্ট কিনেন সেটা তো করুন আপনি অনেক টাইমে ভাই বাস্ট হওয়ার ভয় থাকে, কারণ অনেকগুলিতে আমরা নিয়ে অনেক প্রতারিত হয়েছি।
আচ্ছা,
আর একটা ব্র্যান্ড নেবেন দশ পনেরো বছরে কিনতে হবে না, একটা পঁচিশশো তিন হাজার টাকাতে কিনলেন, সেটা কিনলে কলম বছর এক বছর ইউজ করবেন, এক বছর পর ফেলে দিতে হবে। আর এটা নেবেন দশ বছর পনেরো বছরও আপনি কেনা লাগবে না।
কেনা লাগবে না,
এটা হলো দুই হাজার একুশের মডেল, এটা আবারও ই দেওয়া আছে, টিপ টিপ কলার এলবি টেস্ট দেওয়া আছে, ঠিক আছে।
ইএলবি টেস্ট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা একুশের মডেল।
আচ্ছা, ওকে,
আর বাইশের মডেল যেটা সেটা হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো আপনারা কি ঢাকা, ঢাকার বাইরে ডেলিভারি কিভাবে দেন?
ঢাকার মধ্যে হলে আপনারা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে। আর ঢাকার বাইরে যারা নেবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং কিছু টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে আপনারা কোরিয়ার মাধ্যমে দিয়ে দিতে থাকি।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সব ব্র্যান্ডের গিজারই আছে হ্যাভেলস থেকে,
এছাড়া আমাদের কাছে কলম হ্যাভেলস আছে, অ্যারিস্টন আছে, যে কোনো ব্র্যান্ড চান সব ব্র্যান্ড, এছাড়াও আদার যে কোনো ব্র্যান্ড চান সব ব্র্যান্ড আমার কাছে আছে আল্লাহর রহমতে।
সব ব্র্যান্ডই নিতে পারবেন। তো আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেই যেই ব্র্যান্ডের গিজার প্রয়োজন হয় আপনারা কালেক্ট করতে পারেন।